তো নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আমি কোন বিষয়টা নিয়ে শুরু করব আমি নিজেই বুঝতে পারছি না। তো আজকে সেই ডেট 29শে নভেম্বর, যে ডেটেতে আমাদের ওপর থেকে মানে অফিস থেকে বলা হয়েছিল যে ফোন এই ডেটের মধ্যে কিনতে হবে, না হলে মানে সমস্ত শর্ত দিয়ে যেগুলো দিয়েছিলেন সেগুলো দিয়ে কিনতে হবে, না হলে মানে 29 তারিখের মধ্যে কিনতে হবে, না হলে হয়তো কী করবেন আমি জানি না ওপর মহল। তো আমরা তো এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি, কারণ ওনারা এখনও পর্যন্ত সেই মানে কি বলবো শর্তগুলো কোনো কিছু লাঘব করেনি বা বারণও করেনি যে না শর্তগুলো হবে না। তো যদি কিনতেই হয়, আমি বন্ধুরা এটাই বলতে চাইছি যে যদি কিনতেই হয় তো সেক্ষেত্রে আমাদেরকে শুধু ফোনটাই কিনবো, তো সিম অফিসকে দিতে হবে, কারণ 166 টাকা তো দেন, তো সেই 166 টাকা দিয়ে আমি আমার নিজের সিমে মানে নিজের পয়সা ভরবো না ওই আলাদা করে যে ফোন কিনবো তাতে ভরবো, আমরা নিজেরাই বুঝে উঠতে পারছি না, আর আমাদের পক্ষে সম্ভবও নয়। তো সে তো গেল কথা। তো রানিং 3 মাস সবজির বিল ঢোকেনি, আচ্ছা ঢোকেনি। আর আমার আরও একটা বড় সমস্যা হলো যে আমার হেল্পার নেই। আমার প্রথমে 6.5 বছর হেল্পার ছিল না, তো সেখান থেকে আমি অফিসে অনেক মানে কী বলবো অ্যাপ্লিকেশান দিয়ে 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 তো আমার ওনারা শুনে একটা জায়গায় আমাকে ট্রান্সফার করেছিলেন। তো আমার এমনই কপাল খারাপ যে সেখানেও 1 বছরের মাথায় হেল্পার চলে গেছে। এই দেখুন আমি বসে আছি, আজকে শনিবার, আপনারা ভালো করেই জানেন, এই যে খিচুড়ি আর এই ডিম নিয়ে বসে আছি। মানুষের প্রমোশন হয়, সবার প্রমোশন হয়, আমার ডিমোশনই বলতে পারেন। তো আমি কর্মী এবং একাধারে কর্মী, এসো বৌদি, একাধারে কর্মী এবং আমি একাধারে হেল্পারও বটে। তো আমার দাও বৌদি, কাঞ্চনেরটা নিয়ে এসছো, ইয়ে দুর্গামণিরটা নিয়ে এসছো, ঠিক আছে। কেমন আছো? আবার বলছে হুম। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি খাবার পর্যন্ত দেওয়া, মানুষের প্রমোশন হয়, তো আমার ডিমোশন হয়েছে। বলো বৌদি, আমি এখন দিদিমণি ছেড়ে আমি এখন হয়ে গেছি হেল্পার, মানে বাচ্চাদের পড়াবোই কখন আর কখনই আমি এইসব করবো। ওদিকে যদি বৌদি কেউ থাকে একটু ডেকে দিও না, যদি কেউ থাকে আর বাকি রয়েছে, এখন অনেকজনই বাকি আছে, এই পাড়াটা বাকি আছে এখন তো অবশ্য।
কাকে? না।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে খাবার দিচ্ছি, আবার মানে সবজি বিল নেই, সে মাথা খারাপ, 8 টাকা করে ডিম, সে মাথা খারাপ। এই একটা ডিমের আজকে এই যে আধখানা ডিম, এই ডিমটা যে আধখানা আজকে দেবো, তো তাতে 75 পয়সা ভর্তুকি দিচ্ছি, দিদিমণিরা ভর্তুকি দিচ্ছি। খিচুড়িতে সবজি না থাকলে দিদিমণি সবজি দিচ্ছে না, সবজি বিল ঢুকছে না, ফোনের কোনো ফ্যাসাল হলো না, হেল্পার তো কোথায় তার ঠিক নেই, হেল্পার কবে আসবে কবে পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে কেন করছি আরে এক্ষুনি বলবে, এক্ষুনি বলবে অনেকেই কমেন্টে বড় বড় বলে যাবে, অনেকে আবার ডিসলাইক দেয়।
মানে আমরা যে কর্মীরা এত কষ্টের মধ্যে রয়েছি, তাতেও সেটাও অপছন্দর বিষয় হতে পারে মানুষের, সেটা আমার ভাবনা চিন্তারও বাইরে। কতজন দেয় ডিসলাইক, 25টা 26টা করে ডিসলাইক পড়ে, বিশ্বাস করবে না, স্ক্রিনশট করে এরপরে দিয়ে দেবো। তো আর কি করব, 9,000 টাকায় আর কি করব? কেন্দ্র 4.5 দিচ্ছে, রাজ্য 4.5 দিচ্ছে, এই 9,000 টাকা তাহলে আর কি করব? আপনারাই বলুন দেখি আর কি করব। 30 দিয়ে ভাগ করলে কত হয়, মানে ক টাকা করে আমরা রোজ পাই বলুন, আমরা ক টাকা করে রোজ পাই? তাহলে এইভাবে কেমন করে চলবে? হ্যাঁ, আপনারা বলবেন যে বসে আছেন খাবার নিয়ে, কিছু করার নেই। আমার এরিয়া এসটি বেল্ট এরিয়া, আমি অনেকবার আগে বলেছি। তো তারা মাঠে যাচ্ছে, কারণ এখন ধান কেটে আলু বসানোর সময় আলু কাটাতে চলে যাচ্ছে। তারা এই খাবারটা এখন একদিন না নিলেও চলবে, কিন্তু কাজে ওদের যেতেই হবে। তবু আমি বলি যে বাড়ির বড়রা যদি থাকো, বাচ্চাদের জন্য খাবারটা প্লিজ নিয়ে যাও। আমি কষ্ট করে রান্না করছি, এত এত ডিমের দাম থাকা সত্ত্বেও আমি ডিম রান্না করেছি, সেই ডিম যদি নষ্ট হয় বলুন গায়ে তো লাগবেই, অসুবিধের মধ্যে তোমরাই পড়বে, তোমার বাচ্চারই পরের মাসে ওজন করতে যাবো, ওজন থাকবে না। মানে এত সমস্যা, কোন সমস্যার কথা বলবো আমি নিজেও জানি না। তো বন্ধুরা, তোমাদের 3 মাসের বিল তোমাদের ঢোকেনি, তোমাদের যদি কারোর ঢুকে থাকে তোমরা প্লিজ জানিও। আর আমার মতো সমস্যায় কারা আছো আমাকে একটু জানিও, যে এরকম হেল্পার নেই, মানে দিনের পর দিন, মানে আমি আগে এটা জানলে যে আমাকে হেল্পারের কাজটাই করতে হবে, বিশ্বাস করুন আমি হেল্পার পদেই নিয়োগ হতাম, মানে ওখানেই ফর্ম ফিল আপ করে আমি হেল্পারই চাকরিটা করতাম। তার মানে এত বছরে, আজকে 16 বছর 17 বছর হয়ে গেল, 16-17 বছর আমার অভ্যাস হয়ে যেত হেল্পারের কাজটা করা। কিন্তু এটা আমার কাছে সত্যি এখন ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। বাচ্চাগুলো এলে মানে তাদের সামলাবো, আপনাদের তো বাড়িতে আছে একটা দুটো করে বাচ্চা, চোখের আড়াল হওয়া মানে একটা কিছু না কিছু অঘটন ঘটাবেই। তাহলে সেইগুলো করব না আমি এদিকে করব, আবার এদিকে খাবার ঠিক ঠিক করে পেতে হবে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খাবারের সুরক্ষা, খাবারটা ঠিক করে ধুয়ে, মানে আমি একজনকে রাখবো ঠিক করেছি, তো সে ধুচ্ছে কি না, দিচ্ছে কি না, ব্যবস্থা করে করছে কি না, তার পেছনেও তো থাকতে হবে। মানে আমি নাজেহাল। তো বন্ধুরা তোমরা কি করছো একটু জানিও প্লিজ।